আমি জানতে চাই যে টিচাররা এতদিন ধরে বঞ্চিত টিচার বলে এসেছিলেন, সেই টিচারদের আজকে তারা খুশি তো? ওদেরও চাকরি হয়নি আর অন্য লোকেদেরও চাকরি কেটে চাকরি নষ্ট হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটাতে বসতে পারবে। যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটাতে বসতে পারবে।
সাব্বাস, দুর্দান্ত। এই না হলে বিশিষ্ট আইনজীবী এবং তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা কল্যাণবাবু, আপনি কি সেই ব্যক্তি যে এই সরকারকে উপদেশ দিয়েছিলেন যে আট হাজার চিহ্নিত চোরের চাকরি বাতিল হওয়ার পর সেটাকে নিয়ে সোজাসুজি সুপ্রিম কোর্টে যাওয়া? আপনি কি সেই ব্যক্তি যে সাজেশন দিয়েছিলেন যে সুপার নিউমারি পোস্ট তৈরি করে চাকরি চোরদের বাঁচিয়ে দেওয়া? আচ্ছা, আপনি কি সেই ব্যক্তি যে রাজ্য সরকার এবং এই পুরো ব্যাপারটাকে নিয়ে মামলা লড়েছেন, রাজ্য সরকারকে বুঝিয়েছেন যে না না সবাইকে প্রোটেক্ট করে দেওয়া যাবে, কোনো চোর বাদ যাবে না? আপনি কি সেই ব্যক্তি? যদি না হন তাহলে এই সুন্দর এক্সপ্লেনেশন দিলেন কোত্থেকে? আপনি তো ছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন মামলাটা হচ্ছিল তখন তো আপনি আইনজীবী ছিলেন। প্রসেস কি হবে তো বলে দিয়েছিল, সুপ্রিম কোর্ট অর্ডারটাকে আপহেল্ড করলো। আর আপনি বলছেন যাদের চাকরি বাতিল গেছে শুধুমাত্র তাদেরকে নিয়ে পরীক্ষা হবে। দারুণ বলেছেন। একটা কাজ করুন কল্যাণবাবু, আমি আপনাকে, আপনি বয়সে অনেক বড়, প্র্যাকটিসে অনেক বড়, তো আপনাকে একটা রিকোয়েস্ট করছি, আপনি আপনার সরকারকে বা আপনার দলের সুপ্রিমোকে এই ব্যাপারটা বোঝান, বুঝিয়ে ওদেরকে বলুন যাদের চাকরি বাদ গেছে তাদেরকে নিয়ে পরীক্ষা করতে একটা ব্যবস্থা করতে এবং তাদেরকে চাকরিটা আবার দিয়ে দিতে, মানে শুধু ছাব্বিশ হাজার, বাইশ লক্ষ নয়। আপনি এই কাজটা করুন আর লিখে দেবেন, ওপিনিয়নটা আপনার যেন পরিষ্কার লেখা থাকে, লুকিয়ে লুকিয়ে কোনো জুনিয়রকে দিয়ে করাবেন না, ওপিনিয়নটা আপনিই দেবেন। প্লিজ দয়া করে করুন, আমিও দেখতে চাই একটু কি দাঁড়ায়, আর আপনার নেত্রীর ঘাড়ে কতগুলো মাথা সেটাও বোঝা যাবে। হোক না, চাকরি চুরি হলো আপনারা কিছু করলেন না, চাকরি চুরি আটকানোর কোনো ব্যবস্থা আপনারা করলেন না, চোরগুলো রেখে দেওয়ার জন্য বললেন, আট হাজার চাকরি বাতিল গেছিলো সেগুলোকে প্রোটেক্ট করার জন্য পুরো প্যানেলটাকে তুলে দিলেন। আর আজকে মানে আপনার প্রোফাইলের মাধ্যমে তাকে ভিডিও করে এরকম উল্টোপাল্টা বোঝাচ্ছেন, খুব সেন্টিমেন্টাল খেলছেন দেখলাম, যে কারোর চাকরি হয়নি, চাকরি খেয়ে নিল, এই সেরকম সেন্টিমেন্টাল কথাবার্তা। বাট ইস্যুটা কি কল্যাণবাবু? ইস্যুটা তো আপনিও জানেন। মক্কেলদের বলুন না, সত্যিটা বলুন, স্বীকার করুন।